যেভাবে নবজি পড়তেন সে আপনি পুরুষ বা মহিলা হন আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায় ইন্ডিয়া সহ সারা পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা এরকম কোন হাদিস নেই ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহি হাদিসের রেফারেন্স থাকতে হবে সব সময় কোরআন এবং সহি হাদিস তাহলে যখন রেফারেন্স দেবেন যে কোনো বিশেষজ্ঞ হোক পৃথিবীর সবচেয়ে বড় বিশেষজ্ঞ যদি তিনি কিছু বলেন প্রমাণ থাকতে হবে কোরআন এবং সহি হাদিস প্রমাণ দেখাতে হবে আমি জানি অনেক বিশেষজ্ঞ নিজস্ব দৃষ্টিভঙ্গি বলে থাকেন মহিলাদের নিরাপত্তা নামাজ করবে এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন এবারে হানাফি এবং নামাজের নিয়ম সম্পর্কে বলি আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে হানাফিরা নামাজের সময় হাত বাদে নাবির নিচে হাত হাতবাধে বুকের উপরে তারা দেয় আমি জোরে বলে এখানেও আগের উত্তরটাই সেই বুকারি নবীজি বলেছেন আমাকে পড়তে দেখেছ আর এই চারজন ইমাম ইমাম শাফি ইমাম আহমেদ হাম্বল ইমাম বাবা হানিফা ইমাম মালিক এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মারো

এটা নিয়ে কোনো সন্দেহ নেই নবীজির নিজস্ব তত্ত্বাবধানে তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীজির ইন্তেকালের পঞ্চাশ বছর পর একশো বছর পর বা একশো পঞ্চাশ বছর পরে এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন আর যেহেতু তাদের কাছে সবগুলো সহি হাদিস ছিল না তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে আমি বলবো না ইমাম আবু হানিফার আদি আল্লাহন ভুল করেছেন আমি বলবো এই সহি হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে না আবির নিচে সহি হাদিস ইমাম সাহেবের কাছে পৌঁছেছিল তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে আবারও সহি বুখারি বলছে খন্ড নম্বর এক বুক অফ সালা যে তাকবির দিতে হবে তাকবির নবীজি বলেছেন এমন না যে ইমাম সাফি বলেছেন তাই আমি এটা মেনে চলছি কারণ আমার নবীজি বলেছেন তারপর অজুর বেলায় কোন একটা আয়াত আছে সুরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ বলা হয়েছে কোন মহিলাকে স্পর্শ করলে ওজু ভেঙে যায় আরবি শব্দটা মাসা মূল শব্দ লামাসা মানে স্পর্শ করা ইমাম শাফিউদ্দিনের মতে তিনি বলেছেন কোন মহিলাকে স্পর্শ করলে ওজু ভেঙ্গে যায় ইমাম আবু হানিফা বলেছেন যদি কোন মহিলাকে স্পর্শ করে কোন পুরুষ ওজু অবস্থায় তাহলে ওজু ভাঙে না এখন কোরআনে আরবী শব্দটা হচ্ছে লামাসা মহিলাকে স্পর্শ করলে ওজু ভেঙ্গে যায় তবে মাসা শব্দটার অর্থ দুটো একটা হচ্ছে সহবাস করা আর একটা হচ্ছে স্পর্শ করা ইমাম শাফিউদ্দিন আল্লাহু আনহু তিনি বলেছেন এটা স্পর্শ করা ইমাম আবু পা ধরে নিয়েছেন সহবাস করা এখানে আলাদা দিলেন আয়সা ঘুমাচ্ছিলেন নবীজি তার পাশে নামাজ পড়লেন এটাই প্রমাণ করে যে স্পর্শ করলে ভেঙে যায় না এখানে আবু হানিফা ঠিক বলেছেন আমি বলবো তিনি ভুল করেছেন ইচ্ছাকৃত ভাবে কাছে পৌঁছায়নি সবাই বিখ্যাত বিশেষজ্ঞ আর তারা বলেছেন দেখো যদি আমার কোনো ফতোয়া আল্লাহর ও বিরুদ্ধে যাচ্ছে তোমরা আমার ফতোয়া देओलছিনে মারো আমি তাই বলবো আমি একজন পাক্কা Hanafi আমি ডক্টর জাকির নায়েক একজন পাক Hanafi কেন আবু হানিফা ফতোয়া দিয়েছেন নাভির নিচে হাত বাঁধবে নামাজ পড়ার সময় কিন্তু স্বয়ং হাদিসপুথ বুকের উপরে তাই আমি নামাজের সময় হাত বাঁধি বুকের উপরে আমি একজন পাক্কা Hanafi কোন করলে ভেঙে যায় না যেহেতু আমি ইমাম সাফি ফতোয়া দেওয়ালে মেরেছি তিনি বলেছেন আমি একজন পাক্কা সাফি আমি বাক্কা হানাফি পাক্কা সাফি আমি পাক্কা হামলি এছাড়া পাক্কা মালিকি পাক্কা মানে খাঁটি আমি মেনে চলি একশো পার্সেন্ট অন্যরা মানে হয়তো আশি বা নব্বই পার্সেন্ট অথবা আবাহানি বা ষাট পার্সেন্ট আমি পুরোপুরি মেনে চলি এই চারজন ইমামি বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মারো এই চারজন ইমামি বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করি তবে আমাদের বুঝতে হবে সব হাদিস তখন লিপিবদ্ধ হয়নি এখন সবকিছু আমাদের হাতে না গেলে সিটি রোমে পাবেন বইয়ে পাবেন অ্যাভেলেবল তখনকার দিনে ছিল পর্যাপ্ত তথ্যের অভাব